নীলের ঘরে দিলাম বাতি, জল খাও গো পুত্রবতী। এই যে শ্লোকটি নীল ষষ্ঠী উপলক্ষে শোনা যায়, এই নীল ষষ্ঠী উপলক্ষে এই যে কথাটি তোমরা শুনতে পেলে, এটা কিন্তু শুধুমাত্র নীল ষষ্ঠী পুত্র সন্তানের জন্যেই করে না। এই ব্রতটি পুত্র কন্যা দুই সন্তানের জননীরাই এই নীল ষষ্ঠীর ব্রত পালন করে। তো hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দু হাজার পঁচিশ সালে নীল পুজোর তারিখ ও সময়সূচি, আর নীল পুজো ব্রত পালনের উপকরণ, আর এই নীল ষষ্ঠী ব্রত পালনের কি কি নিয়ম আছে, কেনই বা এই নীল ষষ্ঠী ব্রত পালন করা হয়, আর নীল পুজোর দিন কি করা উচিত না আর কি করা উচিত। তো প্রথমেই বলি, এই নীল ষষ্ঠী মূলত সন্তানের কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত মহিলারাই কিন্তু এই উপবাস করে না, অবিবাহিত মহিলা এবং অনেক পুরুষও কিন্তু এই ব্রত পালন করে। তো দু হাজার পঁচিশে নীল ষষ্ঠীর দিনক্ষণ হচ্ছে সাধারণত চৈত্র সংক্রান্তির আগে, অর্থাৎ চড়ক উৎসবের আগের দিন নীল পুজো পালিত হয়। এই বছর তেরোই এপ্রিল অর্থাৎ তিরিশে চৈত্র পড়েছে নীল পূজার তারিখ। তো কি কি লাগে এই নীল ষষ্ঠীর পুজো করতে গেলে? প্রথমেই বলি গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি যেটাকে বলে, আর তার সাথে রয়েছে বেলপাতা, গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, কলা, বেল বা বেলের কাঁটা, যেটা মহাদেবের খুবই পছন্দ। আর তার সঙ্গে রয়েছে ধুতরা ফুল, আকন্দ ফুল, যেগুলো শিবের খুবই মানে পছন্দ, আর তার সঙ্গে বেলপাতা তো রয়েছেই। এবার বলবো তোমাদেরকে এই ব্রত পালনের নিয়ম। নীল ষষ্ঠীর দিন সারাদিন উপবাস করে সন্ধ্যাবেলায় শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপাতা, ফুল, একটু ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর বা অপরাজিতা ও তার মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। মনে রাখা জরুরি, উপবাস ভাঙার পর এদিন ফল ও সাবু ইত্যাদি ছাড়া আপনারা ময়দার তৈরি খাবার খেতে পারেন। এমনকি এই যে খাবারটি আপনারা তৈরি করে খাবেন, তার মধ্যে আপনারা কিন্তু সন্দক লবণ দিয়ে খাবারটি খেতে পারেন। মনে করা হয় যে ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করে দেবাদিদেব মহাদেব। নীলষষ্ঠী মূলত সন্তানের কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধুমাত্র মহিলারা নয়, অবিবাহিত মহিলা এই পুজোতে অংশগ্রহণ করে। শুধুমাত্র মহিলাতেই এই পুজো থেমে থাকে না, এই পুজোতে অনেক পুরুষেরাও কিন্তু এই পুজোর ব্রত পালন করে। অনেকে আছে তারকেশ্বর থেকে শুরু করে পশ্চিম বাংলার একাধিক স্থানে কাঁধে বাঁক নিয়ে শিবের মাথায় জল ঢালতে হাজির হন শিব ভক্তরা। কেন নীলষষ্ঠীর ব্রত পালন করা হয়? শিবের অপর নাম নীলকণ্ঠ বা নীল। অনেকে মনে করেন শিবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংঘটিত হয়। এদিন শোনা যায় দক্ষযজ্ঞে দেহত্যাগের পর সতী পুনরায় নীলা নীলধ্বজা রাজার বিলম্বনে আবির্ভূত হন। এরপর রাজা তাকে নিজের মতো করে বড় করে শিবের সঙ্গে ফের বিয়ে দেন। বাসর ঘরে মক্ষীরূপ ধরে মৃত্যু বরণ করে তিনি তা দেখে রাজা রানী প্রাণ বিসর্জন দেয়। তাই অনেকে মনে করেন শিব নীলাবতী বিবাহের স্মারক হলো নীল পুজো। নীল ষষ্ঠীর সঙ্গে জড়িয়ে আছে আরও একটি লোককথা। পুরাকালে বামুন বামুনি ছিলেন যারা অতিভক্তি করে ব্রত পালন করলেও তাদের সন্তান বেশি দিন বাঁচত না। এরকমভাবে দিন কাটানোর সময় একদিন কাশীর গঙ্গার ঘাটে ওপরে বসে দুঃখে দুজনে কাঁদছিলেন তারা। এই দেখে মা ষষ্ঠী বুড়ি বেশ ধরে জিজ্ঞাসা করে, তোরা কাঁদছিস কেন? বামুনি দুঃখের কথা শুনে মা ষষ্ঠী প্রশ্ন করে, তোরা কি নীল ষষ্ঠী করেছিস? বামুনি তখন উত্তর দেয়, সে কি মা, কই এরকম ব্রত তো আমরা জানি না। তখন মা তাদের বলেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পূজা করে তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধে নাগাদ নীলাবতী পুজো করে। নীল ষষ্ঠী নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবে জল খাবে। ওই দিন নীল ষষ্ঠীর দিন বলে। যারা নীল ষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনোই অল্প বয়সে মরে না। এ কথা বলে বামন বামুনি বেশে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে যায়। এরপর বামুন আর বামুনি ভক্তি ভরে নীলষষ্ঠীর পূজা করেন। এরপর থেকে তাদের ছেলে মেয়ে কোনো অঘটন ঘটেনি, তারা সুস্থভাবে বেঁচে থাকে। এভাবেই হয় নীলষষ্ঠীর পুজো। এই দিন আপনারা কি খেতে পারবেন আর কি খেতে পারবেন না। এই দিন আপনারা যতটা পারবেন ঠান্ডা খাবার খাওয়ার চেষ্টা করবেন। ঠান্ডা খাবারের মধ্যে ফল তো রয়েছেই, তার সঙ্গে সাবু, মিষ্টি, মানে কোনো ঠান্ডা জাতীয় জিনিস আপনাদের এই দিন খাওয়া উচিত। আর এই দিন আপনারা কঠোর পরিশ্রম একদমই আপনাদের জন্য ঠিক না, এই দিন করতে নেই। আর তার সাথে রয়েছে তেল আর মশলাযুক্ত কোনো খাবার এই দিন আপনাদের খাওয়া একেবারে উচিত নয়। এই দিন আপনারা এই মশলা জাতীয় খাবার, মাছ, মাংস এই দিন আপনারা খাওয়ার না খাওয়ারই চেষ্টা করবেন। এই দিন শিবের মাথায় যে তিনটি বেলপাতা অর্পণ করবেন, দেখবেন যেন সে পাতা তিনটি অক্ষত থাকে। আর এই দিন আপনারা তুলসী পাতা একদম দেবেন না, আর এই দিন পুজো দেবেন না। আর এই দিন আপনারা কালো পোশাক পরবেন না। এই দিন কালো পোশাকটাকে অমঙ্গল বলে মনে করা হয়। আর শিবকে নারকেল দিয়ে পুজো দেবেন, কিন্তু নারকেলের জল শিবলিঙ্গে দেবেন না, কারণ এটিতে মহাদেব রুষ্ট হয়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করো, যাতে কোনো ভিডিও আসলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আবার অন্য কোনো পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, টাটা।